আমরা তো মেইনলি দাবি হইল, আমরা তো অনেক দিন থেকে এনআরএইচএম আন্ডার চাকরি করি আর বিগত 17-18 বছর হয়ে গেছে গিয়া। কিন্তু আমরা তো
শিশুকে সঠিক শিক্ষা দিতে যোগাযোগ করুন আদর্শ বিদ্যানিকেতন English Medium School, College Road, Hailakandi.
আমরা পদ অনুযায়ী ইয়ে পাইতেছি না, আমরা তো স্যালারি পাইতেছি না। তো যে জায়গায় রেগুলার এমপ্লয়ি একজনে যে স্যালারি পায়, এই তুলনায় আমরা অনেক কম পাই স্যালারি। যার লাগি আমরা এটা অনেকদিন থেকে দাবি আছিল আসাম গভর্নমেন্টের কাছে যে আমরা স্যালারি বাড়াইয়া দেওয়ার লাগি, আমরা রেগুলার এমপ্লয়ি যে যে সুবিধা আছে, এই সুবিধাগুলা আমরা দেওয়ার জন্য। আজ পর্যন্ত এগুলা দাবি পূরণ হয়েছে না, যার লাগি আজকে আমরা 2 নম্বর দিন অবস্থান ধর্মঘট করতে বাধ্য হয়েছি। আমার মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় এবং স্বাস্থ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা একটাই আবেদন যে আমরা রেগুলার এমপ্লয়ির মতো সুবিধাগুলা প্রদান করার লাগি এই আবেদন করি।
আপনারা কত বছর থেকে বেকার?
আমরা তো 2007 থেকে চলে এনআরএইচএম যখন আরম্ভ হয়েছে, এনআরএইচএম হইয়া যখন আরম্ভ হয়েছে, তখন থেকে আমরা এটার সঙ্গে জড়িত। বিগত 17-18 বছর হয়ে যায় গিয়া। এই হিসাবে আমরা সেই সুবিধা পাইতেছি না, যেমন ব্যাংকের লোন আমরা পাইতেছি না, যেরকম রেগুলার এমপ্লয়ি যারা পায়, যেরকম পায়। প্লাস লিভের ব্যাপারেও আমরা বৈষম্য ইয়ে করি, অনুভব করি।
এটা নিয়ে আপনারা কার কাছে দাবি জানাইছেন?
আমি তো দাবিটা জানাই আর বিশেষ করে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মহোদয়ের কাছে আমরা এই দাবি জানাই আর আমরা দাবিটা পূরণ করার লাগিয়া। আর আমরা তো অনেক বিধায়ক, এমপি অনেক আছেন, কিন্তু কেউ তো আমরা জনপ্রতিনিধি হিসাবে কেউ তো আমরা দুঃখ দুর্দশাটার কথা চিন্তা করেন না। বিভিন্ন সময় বিভিন্নবার দাবি জানানো হয়েছে, তা সত্ত্বেও আমরা নেতা মন্ত্রী হলে আমরা প্রায় ফিরিয়েও চাই না। যেহেতু একটা মূল্যবান ইয়েতে আমরা আছি, স্বাস্থ্য সেবার সঙ্গে জড়িত আছি, তো হিসাবে আমরা তো কিছু ন্যূনতম চাহিদা একটা আছে, যেটা সরকার পক্ষ থেকে আজ পর্যন্ত পূরণ করা হয়েছে না। যার লাগি আমরা বারবার অনুরোধ করি আর আমরা দাবিটা পূরণ করার লাগিয়া। যেমন আওতায় আরো কয়েকটা আছে, যেমন